আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আনন্দময় চ্যানেলে মুভি এক্সপ্লেন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করব সেটি দুই হাজার এগারো সালে আসা ক্রাইম থ্রিলার মুভি ক্রাওয়েল। এই মুভিতে দেখানো হয়েছে একটি কিলার অজানা একটি বাসায় ঢুকে পড়ে আর সেই বাসায় থাকা একটি মেয়েকে হত্যা করার চেষ্টা করে। চলুন তাহলে মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতে আমাদেরকে একটি গাড়ি দেখানো হয় যা এখনই একটি গ্যারেজের সামনে এসে থামে এবং গাড়ি থেকে একটি স্ট্রেঞ্জার নিচে নামে আর গ্যারেজের ভিতরে ঢুকে পড়ে। সেখানে গিয়ে সে সেখানে থাকা একটি কর্মচারীকে তার গাড়ি ঠিক করতে বলে। কর্মচারী বলে আজকে গ্যারেজ বন্ধ, তাই এখানে কোনো কাজ হবে না। তখনই সেই স্ট্রেঞ্জারটি টাকার লোভ দেখিয়ে তার গাড়ি কাজ করতে বলে। তখনই টাকার লোভে সে কর্মচারী গাড়ি কাজ করা শুরু করে। কিছুক্ষণ পর কর্মচারী গাড়ি ঠিক করে ফেলে আর স্ট্রেঞ্জারের কাছে টাকা চায়। তখন সেই স্ট্রেঞ্জার বলে, আমার কাছে তোমার জন্য টাকার চেয়েও বড় কিছু আছে। এটা বলে সে তার পকেট থেকে একটি পিস্তল বের করে আর সে কর্মচারীকে গুলি করে দেয়। তারপর সে গুলি করা পিস্তলটি সেখানে ফেলে গ্যারেজ থেকে বেরিয়ে যায়। তারপর স্ট্রেঞ্জার স্লিম নামে একটি লোকের কাছে যায়, যে একটি বার চালায়। সেখানে স্লিম আর স্ট্রেঞ্জার কথা বলে। তখন আমরা বুঝতে পারি স্ট্রেঞ্জার একটু আগে যে কর্মচারীকে মেরেছে তাকে মারার কন্ট্রাক্ট স্লিম তাকে দিয়েছিল, কারণ সে কর্মচারী স্লিম থেকে টাকা ধার নিয়ে ফেরত দিতে চাচ্ছিল না। এখানে আমরা এটাও বুঝতে পারি স্ট্রেঞ্জার আসলে একটি কন্ট্রাক্ট কিলার, যে টাকার জন্য মানুষ হত্যা করে। তখন স্লিমের বারের দরজার লক ঠিক করা হচ্ছিল, কারণ আগের রাতে কেউ তার বারের ভিতরে চুরি করতে এসেছিল। বারের থেকে কি চুরি হয়েছে এটা আমরা পরে বুঝতে পারবো। পরে আমাদেরকে সেই বারে কাজ করে একটি মেয়ে মেরলিনকে দেখানো হয়। আজকে মেরলিনের জন্য অনেক স্পেশাল দিন, কারণ আজকে তার বয়ফ্রেন্ড তাকে বিয়ের জন্য প্রপোজ করতে আসবে। তাই সে তার বয়ফ্রেন্ডের জন্য একটি কেকও তৈরি করে। সে আজ তাড়াতাড়ি বাড়ি যেতে চায়, তাই সে ছুটি নেওয়ার জন্য তার বস স্লিমের অফিসে যায়, যেখানে স্ট্রেঞ্জার আর স্লিম কথা বলছিল। মেরলিন সেখানে গিয়ে স্লিম থেকে ছুটি নিয়ে বাসায় চলে যায়। সেই কিলারটিও স্লিম থেকে টাকা আর ড্রাগস নিয়ে সেখান থেকে চলে যায়। মেরলিন বাসায় এসে টেলিফোনে তার বয়ফ্রেন্ড ট্রেভিসের ভয়েস মেসেজ শুনতে পায়। ট্রেভিস বলে, আমি রাস্তায় আছি, কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে যাব। মেরলিন তখন তার রুম গোছানো শুরু করে আর নতুন জামা পরে ট্রেভিসের জন্য অপেক্ষা করা শুরু করে। সে সময় আমাদেরকে দেখানো হয় মেরলিনের বাসায় একটি পিস্তলও রাখা ছিল। এখানে সিন কাট হয় আর আমাদেরকে দেখানো হয় কিলার তার গাড়ি নিয়ে রাস্তায় যাচ্ছিল। তখন তার মনে পড়ে তার গাড়ির মধ্যে ড্রাগস আছে। তখন সে গাড়ির ড্রয়ার থেকে ড্রাগস বের করে আর প্যাকেট খুলতে শুরু করে। প্যাকেট খোলার সময় রাস্তা থেকে তার নজর সরে যায়। তখনই হঠাৎ করে গাড়ির সামনে একটি লোক এসে পড়ে আর গাড়ির সাথে লোকটির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিলার গাড়িটি সামলানোর চেষ্টা করে, তখন গাড়িটি সেখানে থাকা একটি গাছের মধ্যে লেগে যায়। তখন তার পায়েও সে ব্যথা পায়।
কিলারের পা দিয়ে রক্ত বের হওয়া শুরু করে। পরে কিলার গাড়ি থেকে বের হয় আর অ্যাক্সিডেন্ট হওয়া লোকটিকে দেখতে যায়। তখন সে দেখে সেই লোকটির শরীরে এবং মুখে অনেক আঘাত লেগেছে আর তার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। কিলার তখন সামনে একটি বাড়ি দেখতে পায় যেখানে লাইট জ্বলছে। কিলার তখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সে তার গাড়িতে গিয়ে বসে আর দেখে তার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। তখন সে অ্যাক্সিডেন্ট হওয়া ছেলের গাড়িতে গিয়ে বসে, কিন্তু সেই গাড়িটিও চলছিল না। তখন সে গাড়ির চাবিগুলো সেই ছেলের পকেটে ঢুকিয়ে ছেলের পা ধরে টেনে জঙ্গলের ভিতরে নিয়ে যায়। কিলার সেই ছেলের বডি লুকানোর চেষ্টা করছিল। তখনই সিন কাট হয় আর মেরলিনকে দেখানো হয় যে তার বয়ফ্রেন্ডের জন্য খাবার তৈরি করছিল। তখনই তার রুমের দরজায় কেউ জোরে জোরে নক করছিল। মেরলিন ভাবে তার বয়ফ্রেন্ড ট্রেভিস এসেছে, কিন্তু ট্রেভিস কখনো এত জোরে দরজা নক করে না। তাই মেরলিন বুঝতে পারে এটা তার বয়ফ্রেন্ড নয় বরং অন্য কেউ। তাই সে দরজা খোলে না। কিন্তু তখনই পিছনের দরজা দিয়ে সেই লোকটি ঘরের ভিতরে ঢুকে পড়ে আর আমরা দেখতে পাই সেই লোকটি আর কেউ না, সেটি ছিল সেই কিলারটি। কিলার রাস্তা থেকে যেই বাড়ির লাইট জ্বলতে দেখেছিল সেটি মেরলিনের বাড়ি ছিল। পরে কিলার মেরলিনের মুখ চেপে ধরে আর তাকে চেয়ারে বসিয়ে তার হাত ও মুখ বেঁধে দেয়। তখনই সিন কাট হয় আর আমাদেরকে স্লিমের অফিস দেখানো হয়, যেখানে পুলিশ এসে স্লিমকে জিজ্ঞাসাবাদ করছে সে কর্মচারী হত্যার বিষয়ে। তখন স্লিম বলে, আমি হত্যা করিনি, আমি সারাদিন এখানেই ছিলাম, আপনারা চাইলে চেক করতে পারেন। তখন পুলিশ বলে, কর্মচারীর লাশের কাছে একটি পিস্তল পাওয়া গেছে, তাই আমরা এখানে এসেছি। এটা বলে পুলিশ সেখান থেকে চলে যায়। স্লিম ভাবতে থাকে কিলার হত্যা করার পর সেখানে পিস্তল কেন ফেলে এসেছে। তার কাছে এই বিষয়টি অনেক আজব মনে হয়। তারপর আমাদের মেরলিনের ঘরের সামনের সিন দেখানো হয়, যেখানে মেরলিনের একটি বন্ধু তাকে কেক দিতে আসে যা সে ভুলে বারের মধ্যে ফেলে এসেছিল। তখন তার বন্ধু তাকে অনেক ডাকাডাকি করে এবং দরজার মধ্যে ধাক্কা দেয়, কিন্তু কিছুক্ষণ পর সে মেরলিনকে না পেয়ে দরজার সামনে কেক রেখে সেখান থেকে চলে যায়। কিলার উপর থেকে জানালা দিয়ে সব দেখতে থাকে। মেরলিনের বন্ধু যাওয়ার পর কিলার নিচে নামে আর ফ্রিজ থেকে দুধ নামিয়ে খাওয়া শুরু করে। তখন সে মেরলিনের মুখ খুলে দেয় আর তারপর স্কার্টটিও ঠিক করে দেয়। পরে সে মেরলিনের ঘর চেক করা শুরু করে। তখন সে মেরলিন আর ট্রেভিসের ছবি দেখে। এটা দেখে কিলার বুঝে যায় একটু আগে যে লোকটির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটি ট্রেভিস ছিল। তারপর কিলার মেরলিনকে গাড়ির চাবির কথা জিজ্ঞেস করে। সে এখান থেকে চলে যেতে চাচ্ছিল। তখন মেরলিন বলে তার এখানে একটি গাড়ি ছিল যা তার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, আর ভিতরে একটি পুরনো বাইক আছে যার চাবি তার বয়ফ্রেন্ডের কাছে থাকে। তখন কিলার বুঝতে পারে বাইকের চাবি সেই চাবিগুলোর মধ্যেই আছে যা সে ট্রেভিসের পকেটে ঢুকিয়ে দিয়েছিল। তাই সে বাইকের চাবি নেওয়ার জন্য জঙ্গলের দিকে চলে যায়।
অন্যদিকে বারের ভিতরে বসে স্লিম এটা ভাবছিল, কিলার হত্যা করার পর পিস্তলটি সেখানে কেন ফেলে এসেছে। তখনই হঠাৎ তার একটি পিস্তলের কথা মনে পড়ে, যা অনেক বছর আগে তাকে তার দাদা দিয়েছিল। সে এটা যত্ন করে বাড়ির ভিতরে রেখেছে। স্লিম সেই পিস্তলটি দেখার জন্য পিস্তলের বক্সটি বের করে। বক্সটি খুলে সে অবাক হয়ে যায়, বক্সের ভিতরে পিস্তলটি ছিল না। এটা দেখে তার নাক দিয়ে টেনশনে রক্ত বের হওয়া শুরু হয়। তখনই সে বুঝতে পারে আগের দিন রাতে বারে কোনো চোর আসেনি, বরং সে কিলার এসেছিল আর সে স্লিমের পিস্তলটি চুরি করে নিয়ে গিয়েছে আর সে পিস্তল দিয়ে কর্মচারীকে হত্যা করেছে। পরে পিস্তলটি সেখানে ফেলে এসেছে, কারণ সে চেয়েছিল কর্মচারীর হত্যার অপরাধে স্লিম ফেঁসে যাক। অন্যদিকে কিলার জঙ্গলের ভিতরে ট্রেভিসকে খুঁজতে শুরু করে। তখন সে দেখে ট্রেভিস এখনও বেঁচে আছে আর তার হাতের সাহায্যে সে জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় এসে পড়েছে। তখন কিলার ট্রেভিসের কাছে যায় চাবি নেওয়ার জন্য। তখনই ট্রেভিস কাশি দেয় আর তার মুখ থেকে রক্ত বেরিয়ে কিলারের হাতে মুখে লেগে যায়। এটা দেখে কিলার অনেক রেগে যায় আর মারতে মারতে ট্রেভিসকে সেখানেই মেরে ফেলে। তারপর ট্রেভিস এর পকেট থেকে সে চাবিগুলো বের করে। তখন সে তার পকেটে একটি আংটি দেখতে পায়, যা ট্রেভিস মেরলিনকে প্রপোজ করার জন্য এনেছিল। তারপর কিলার সে আংটিটি তার কাছে রেখে দেয় আর ট্রেভিসের লাশটি দাফন করার জন্য সে সেখান থেকে ট্রেভিসকে ধরে জঙ্গলের ভিতরে নিয়ে যায়। তখনই সেখান দিয়ে স্লিম তার গাড়ি নিয়ে যাচ্ছিল। সে তখন কিলারের অ্যাক্সিডেন্ট হওয়া গাড়িটি দেখতে পায়। পরে সে তার গাড়ি থেকে নামে। গাড়ি থেকে নেমে সে রাস্তায় রক্ত দেখতে পায়। পরে স্লিম মনে করে কিলারের অ্যাক্সিডেন্ট হয়েছে আর রাস্তায় পড়ে থাকা রক্তগুলো কিলারের রক্ত। স্লিম পরে দূরে মেরলিনের বাড়ি দেখতে পায়। পরে সে মেরলিনের বাড়িতে আসে আর তাকে বলে সে ওখানে ট্রেভিসের অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি দেখেছে আর রাস্তায় অনেক রক্ত পড়া ছিল। স্লিম যখন মেরলিনের সাথে কথা বলতে থাকে তখন পিছন থেকে হাতে কুড়াল নিয়ে সেই কিলারটি ঘরের ভিতরে ঢুকে পড়ে। স্লিম কিছু বোঝার আগেই সেই কিলারটি তার ঘাড়ের মধ্যে কুড়ালটি ঢুকিয়ে দেয় আর স্লিম ওখানেই মারা যায়। এটা দেখে মেরলিন অনেক ভয় পেয়ে যায় আর নিজেকে বাঁচানোর জন্য উপরে যাওয়ার চেষ্টা করে। আর তখনই কুড়ালটি এসে দরজায় লাগে, যা কিলার পিছন থেকে ছুঁড়ে মেরেছিল মেরলিনকে মারার জন্য। কিলার যখন দরজা থেকে কুড়ালটি বের করতে আসে, মেরলিন তখন সেখান থেকে পালিয়ে যায় আর একটি রুমে চলে যায় আর হাতে সেই পিস্তলটি নিয়ে নেয় যা সে আগেই ঘরের ভিতরে রেখেছিল। কিলার যখন রুমের সামনে আসতে শুরু করে, মেরলিন তখন তার পিস্তলটি লক করে গুলি চালানোর জন্য। তখন কিলার সেই শব্দটি শুনতে পায়। সে একজন প্রফেশনাল কিলার ছিল, তাই সে বুঝতে পারে মেরলিনের হাতে পিস্তল আছে। তখন সে মেরলিনের সামনে না গিয়ে একটি প্ল্যান বানায়। কিলার ঘরের দরজা খোলে আবার বন্ধ করে দেয়। কিলার এটা চেয়েছিল মেরলিন যেন এটা মনে করে কিলার ঘর থেকে বেরিয়ে গিয়েছে, কিন্তু সে তখন মেরলিনের দরজার সামনেই দাঁড়িয়েছিল।
দরজার শব্দ শুনে মেরলিন বুঝতে পারে কিলার ঘর থেকে বেরিয়ে গিয়েছে, তাই সে তার রুম থেকে বের হয়। আর ওই সময় কিলার তার উপর হামলা করে। মেরলিন বাঁচার জন্য চেষ্টা করে এবং সে সময় সে তার নাকে আঘাত পায় এবং সে সময় তার নাক দিয়ে অনেক রক্ত বের হওয়া শুরু হয় এবং তার হাত থেকে পিস্তলটি পড়ে দূরে চলে যায়। তখনই সে কিলারটি আবার কুড়াল দিয়ে মেরলিনকে মারার চেষ্টা করে, কিন্তু মেরলিন তাড়াতাড়ি করে উঠে পিস্তলটি হাতে নিয়ে নেয় আর কিলারের উপর গুলি চালিয়ে দেয়। কিলার বুঝতে পারে কিছুক্ষণ পর সে মারা যাবে, তাই সে শেষবারের মতো ড্রাগস নিতে চায়। সে যখন ড্রাগসের প্যাকেটটি বের করে তখন মেরলিন আবার তার উপর গুলি করে দেয় আর তার হাত থেকে ড্রাগসের প্যাকেটটি নিচে পড়ে যায়। সে কিলারটিও তখন নিচে বসে পড়ে। তখন সে তার পকেট থেকে একটি আংটি বের করে সামনে ফেলায়। মেরলিন সে আংটিটি দেখে চিনে ফেলে, কারণ ট্রেভিস তাকে এই আংটির ছবি পাঠিয়েছিল। এটা দেখে মেরলিন কান্না করা শুরু করে। তাদের মাঝখানে একটি ড্রাগসের প্যাকেট ছিল যা কিলারটি শেষবারের মতো নিতে পারেনি, আর সে আংটিটি ছিল যার মধ্যে মেরলিনের ভবিষ্যৎ ছিল, যা সে কখনো পায়নি। সেখানে হাসতে হাসতে সে কিলারটি মারা যায় আর এখানে এই মুভিটি সমাপ্ত হয়। ধন্যবাদ।